প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা শিখব দ্রুত বিয়ে হওয়ার দোয়া। আমরা যাদের পর্যাপ্ত পরিমাণ বয়স হয়েছে, সাবালক হয়েছেন, বাবা মা অনেক চেষ্টা করার পরও আপনার বিবাহ হতেছে না, আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব। আপনি যদি এই দোয়াটি বেশি থেকে বেশি পাঠ পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, মনে রাখতে হবে আমাদের তকদিরে যাই আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছেন সেটাই হবে। কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আমাদের দ্রুত বিবাহর ব্যবস্থা করে দিবেন। আজকে আমি একেবারে সহজে অল্প সময়ের ভেতরে বানান করে আপনাদেরকে এই ছোট্ট দোয়াটি শিখিয়ে দেব। তাই আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমার সঙ্গে থাকবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন দোয়াটি শিখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। চলুন তাহলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইন্নী, রা জবর বার তাসদিদ, রব বাজের বি, রব্বি। আমার সঙ্গে পড়বেন। হামজাজের নুনের তাসদিদ ওয়াজিব গুন্না, ইন নুনেজের ইয়া জজম এক আলিফ নি, রব্বি ইন্নী, রব্বি ইন্নী, রব্বি ইন্নী। লামের জের লি, মিম আলিফ জবর এক আলিফ মা, লিমা, লিমা, রব্বি ইন্নী লিমা। হামজা জবর নুনে জজম আং, ঝা জবর লামে জজম ঝাল, তা জবর তা, আং ঝাল তা, আং ঝাল তা, আং ঝাল তা। রব্বি ইন্নী লিমা আনজালতা, রব্বি ইন্নী লিমা আনজালতা। আরেকবার অবশ্যই আমার সঙ্গে পড়বেন। রব্বি ইন্নী লিমা আনজালতা।
ইলাইয়া হামজাজের ই, লামে জবর ইয়া তাসদিদ, লাই ইয়া জবর ইয়া, ইলাইয়া ইলাইয়া। মিমের জের নুনের জজম ইজহার গুন্না মিন মিন। খ জবর ইয়া জজম খয়, র দুই জের ইকফা গুন্না রিং, খয়রিং, মিন খয়রিং, ইলাইয়া মিন খয়রিং, ইলাইয়া মিন খয়রিং। ফা জর ফা, কফের জের ইয়া জজম এক আলিফ কি, ফাকি, রা দুই পেশ রুন, ওয়াকফ করলে ফাকির ফাকির, খায়রিন ফাকির, ইলাইয়া মিন খায়রিন ফাকির, ইলাইয়া মিন খায়রিন ফাকির, ইলাইয়া মিন খায়রিন ফাকির। দর্শক শ্রোতা, এই ছোট্ট দোয়াটি আপনারা আমার থেকে বারবার শুনে আপনারা মুখস্থ করে নেবেন এবং বেশি থেকে বেশি পাঠ করবেন। বিশেষ করে নামাজ আদায় করে তারপর মুনাজাত ধরে মুনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং এই দোয়াটি পাঠ করবেন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আরেকবার দ্রুত বিয়ে হওয়ার দোয়া। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। দর্শক শ্রোতা, এরকম যদি আপনারা বিভিন্ন দোয়াগুলো শিখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে লাইক দিবেন এবং আপনি কোন দোয়াটি শিখতে চান কমেন্ট করে জানাবেন।